জামাত ইসলামী আছে কম ওলামা একরামের মাদ্রাসাগুলো আছে হেফাজত ইসলাম আছে আরও নানামুখী দাওয়াতি প্ল্যাটফর্ম আছে আহলেদেশের ভাইরা আছেন বিচিত্র এবং নানাবিধ দিনই প্ল্যাটফর্ম থাকার কারণে প্রত্যেক প্ল্যাটফর্মের কিছু অনুসারীরা তার ভিন্ন মতের প্ল্যাটফর্মের ভাইদেরকে একটু খোঁচা মারার জন্য প্রশ্নের সুরতে আমার কাছে কিছু আলপিন দিয়ে দিছে উদ্দেশ্য যে ভাই আমি আমার আরেক মুসলমান ভাই যাকে আমি প্রতিপক্ষ মনে করি আসলে আমাদের কেউ কারোর প্রতিপক্ষ না আশাফ আলী থানবির রহমতুল্লাহ আলী হের খলিফা হজরত মৌলানা আবরারুল হক সাহ তিনি বলতেন দিন কেহার হার কাম করনে রফিক সমঝো ফরিক না সমঝো যারাই আল্লাহর দিনের কাজ করবে তাদের সবাইকে আমরা বন্ধু মনে করব প্রতিপক্ষ মনে করব না আমার একটা পথ আছে আপনার আরেকটা পথ আমি একটা উপায়ে কাজ করি আপনি আরেকটা উপায়ে কাজ করেন উদ্দেশ্য আমাদের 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 একটাই সবার সবার বন্ধু আল্লাহ আর শত্রু শয়তান এটা নিয়ে আমাদের কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে যত সিলসিলা আছে যত দরবার আছে যত দিনী দাওয়াতি প্ল্যাটফর্ম আছে যত চিন্তার মুসলমান আমরা এখানে আছি আমাদের বিভিন্ন বিষয় মত পার্থক্য থাকলেও আমাদের মূল বন্ধুকে মূল শত্রুকে এটা নিয়ে কোনো ভিন্ন মত আছে শুধু পার্থক্য হল যে আমাদের শত্রু ইবলিস তাকে দমন করবার জন্য তার শয়তানি বন্ধ করবার জন্য কে কোন উপায়ে কাজ করবো আমাদের বন্ধু আল্লাহ তাকে খুশি করার জন্য কে কিভাবে চেষ্টা করব। এটা নিয়ে আমাদের মতপার্থক্য আছে আপনি বলেন এক নিয়ম আমি বলি আরেকটা উনি বলেন আরেকটা আমাদের নানাবিধ মত আছে আমাদের মূল বিষয়ে কোনো মত নাই তাহলে আমরা একে অন্যকে খোঁচাখুঁচি করলে এটা কি দিনের কাজ হবে না দিন আরো ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করো ভাইরা আমার একটি উদাহরণ আমি বিভিন্ন সময় দেওয়ার চেষ্টা করি কোথাও যদি একটি সাপ চলে আসে বিষাক্ত সাপ বিষধর ধর সেখানে আমরা ধরেন চার পাঁচজন মানুষ আসলো একটা সাপ ওদিক থেকে আসতেছে আমরা দেখতেছি স্টেজের এখন আমরা কয়েকজন মানুষ এখানে স্টেজে আছি সব আলে আলেমা একজন জোনপুরী একজন চর্মনা একজন জামাত ইসলাম একজন আহলে আদিস একজন আরেকটা আরেকজন আরেকটা এখন সাপ আসছে দেখে আমরা সবাই একমত যে সাপটা আমাদের শত্রু আমাদেরকে ছবল দিবে বিষধর সাপ আমাদেরকে মেরে ফেলবে অতএব এই শত্রুর শত্রুতা বন্ধ করার জন্য আমরা সবাই একমত নাকি নাকি কেউ বলে না এই সাপ আল্লাহর রী সে এসে বিসমুল্লাহ বলে ছবল দিবে তাকে সুযোগ দেওয়া হোক এটা বলবে কেউ সবাই বলবে আমাদের শত্রু এরপর নিজেদের মধ্যে মত দেখা দিল ভাই বলতেছেন এই সাপ এই বিষাক্ত সাপের ক্ষতি থেকে আমরা স্টেজে যারা আসি আমরা যদি বাঁচতে হয় তাহলে আমরা আশেপাশে একটা লাঠি খুঁজতে হবে শক্তিশালী প্রয়োজনে ক্যামেরাম্যানদের ক্যামেরার একটা ডাট ব্যবস্থা করতে হবে দিয়া ওর মাথায় বাড়ি মারতে হবে তাহলে সে শত্রু শেষ হয়ে যাবে এটা উনি বলতেছেন শত্রু দমন করতে হবে কি দিয়া লাঠি দিয়া সাইফউল্লাহ ভাই বলতেছে না লাঠি দিয়া দমন করলে হবে না আপনার মাথা ঠিক আছে ভাই লাঠি দিয়া মারতে গেলে তো কাছে যাওয়া লাগবে তখন তো সে চবল দিয়ে দিবে তাহলে কি করতে হবে সাইফউল্লাহ ভাই বলতেছে এখানে ডিউটিরত পুলিশ ভাইরা আছেন জেলা পুলিশের ভাইরা আছেন ওনাদের হাতে পিস্তল আছে তাহলে যে কোনো একজন পুলিশ ভাইকে বলতে ভাই পিস্তলটা দেন আগে সাপ মারাই লয় জান বাঁচাই বা পুলিশ ভাইকে দিয়া বলতে হবে ভাই অরে গুলি করে মানুষ বাঁচান তাহলে পিস্তল দেয়া দূর থেকে মেরে দিব ঝামেলা শেষ উনি বলতেছেন না ওনার পুলিশ ভাইয়ের পিস্তলের গুলির হিসাব দিতে হবে তার উপরের নির্দেশ ছাড়া গুলি করতে পারবে না নানান যা ঝামেলা আছে এতক্ষণ তো সাম্য আমাদেরকে মেরে ফেলবে তাহলে কি করবে উনি বলতেছে এসব কারবার নাই লাঠিও চলবে না পিস্তলও চলবে না তাহলে কি চলবে একটা ঢেল মারতে হবে দূর থেকে ঢেল যদি না পাওয়া যায় হাতের মোবাইল মেরে দরকার হলে চায়ের কাপ মেরে দেবো টিভির মেরে দিয়ে আবার যান বাঁচাবো পরে এরকম একটা কিনতে পাওয়া যাবে উনি বলতেছে একটা ঢেল মারতে হবে তাহলে লাঠি পিস্তল ঢিল পাশের ভাই বলতেছে ভাই ঢিলা একেবারে সই করে মারা এত সহজ কাজ না আমরা তো কেউ প্রশিক্ষণ প্রাপ্ত না একটু যদি সেদিক হলে তো সবল মেরে দিবে তাহলে কি করতে হবে উনি বলতেছেন যে একটা লম্বা তরবারি তরবারি খুঁজে পাওয়া যায় কিনা দেখতে হবে বাকিরা বলতেছে ভাই তরবারি এই যুগে কোথায় পাবে আপনি কি বলেন এসব এই যে মতপার্থক্য আমরা করতেছি এখন মতপার্থক্য হওয়াটা স্বাভাবিক সবাই একমত তো হবে না এই মতপার্থক্যটা বাড়তে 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 এমন দূর বাড়ছে যে উনি অনেক কিতাপত্র নিয়ে আসছে এবং সেগুলো দিয়ে সাবেত করতেছে দেখেন মুসা করছেন দেখেন আর উনি ওনার পিস্তল সাবেত করার জন্য না আধুনিক যুগের লাঠি মুসা আল্লাহ লাঠি যুগের পিস্তল কোন অসুবিধা নেই উনি এক্ষেত্রে থাকিসমান সাহেবের ফতোয়া নিয়ে আসছে আধুনিক যুগের অস্ত্র ব্যবহার করলে কোনো নাজায় হবে না উনি সেটা দলিল পত্রের জন্য কি নিয়ে আসছেন উনি ওনারটার পক্ষে উনি ওনার পক্ষে কিতাব নিয়ে আসছে সবাই যার যার কিতাব পত্র নিয়ে দইলা দিল্লা দিয়া প্রমাণ করতেছে বাহাস হচ্ছে বিতর্ক হচ্ছে আমারটা ঠিক তামারটা ঠিক এটা বল আমারটা সঠিক এটা নিয়ে বিরাট বহস বিতর্ক হচ্ছে আমরা যারা আম সাধারণ মানুষ আছি আমরা কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত আমরাও কয়েক ভাগে ভাগ হয়ে গেছি ভাগ হয়ে আবার বলতেছে না আমার হুজুরটা সঠিক আর বাকি সব দালাল এরা মূলত সাপের দংশনে সবাইকে হত্যা করতে চায় এরা ইহুদিদের দালাল এখানে আসছে মূলত তারা আমাদেরকে দংশন করে শেষ করবার জন্য এই জন্য সাপ মারার যে আসল বুদ্ধি সেটা সে গ্রহণ না করে সে চিপা চাপা এই সমস্ত ছোটখাটো আজায়রা বুদ্ধি দিয়ে বেড়াচ্ছে এই লোকটা আসলে ষড়যন্ত্রকারী এটা করতেছে কারা আমরা আম পাবলিক যারা তারা সাপ তো নিশ্চয়ই অপেক্ষা করবে যে এদের বহজ বিতর্ক চলতেছে যেহেতু এগুলো শেষ হোক তার আগে কিভাবে দংশন করব কি বলেন সাপ অপেক্ষা করবে না কেন করবে না সাপ তো অপেক্ষা করবে যে তাদের গন্ডগোল ফাসাদ মিটমাট করুক তারা কি নিয়ে আমার সাথে ফাইট করবে আগে ঠিক করুক তারপর আমি দংশন করবো এই জন্য অপেক্ষা করবে সাপ সাপ কি করবে ওই লাঠি আলারও ছবল দিবে পিস্তল আলারও মারবে চান্স পাইলে ডেল আলারও মারবে তরবার আলারও মারবে ঠিক না বি ঠিক শত্রু চিহ্নিত শত্রুর শত্রুতা নিয়ে কোনো মতপার্থক্য নাই মতপার্থক্য হলো কিভাবে শত্রুতার দমন হবে কিভাবে তাকে শেষ করতে হবে মতপার্থক্য হলো আল্লাহ আমাদের সবারই প্রিয় আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করবে এইটা নিয়ে যদি এই গন্ডগোল ফ্যাসাদ আর তর্ক বিতর্ক এগুলো না করে উনি ওনার লাঠিটা মারতো উনি ওনার পিস্তল দিয়ে মারত উনি ওনার ঢেলটা মারতো উনি ওনার তরবারে দিয়ে মারতো তারে সাপটা কথা কি বুঝাইতে পারছি